ছিল। আসসালামু আলাইকুম, বসেন, আসেন সামনে আসেন, দেন কাগজ দেন।
ওনাকে আসতে দেন, এখানে বসতে দেন।
কই?
কি অবস্থা
সুন্দরভাবে কথাগুলো ইয়ে করেন, ওনাকে জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন যাতে উনি একবারে সঠিকভাবে ওনার অ্যান্সারটা, যেহেতু উনি লাস্ট পার্টি।
হুম,
এর আগে একটু বুঝিয়ে দেয়, তাই যখন হঠাৎ করে
আচ্ছা একটু একটু সার্ভেয়ার সাহেব, সার্ভেয়ার সাহেব, জমির যে হিসাবটা এতক্ষণ আপনি বলছেন এটা বাইকে একটু বুঝান,
না না আলোচনাটা বুঝিয়ে দেয় রে।
ব্যাপার হচ্ছে ওই যে আমগো সোবান, তারপরে হলো আলী আমগো, ঠিক আছে?
আগে একটু বুঝাক তারপর প্রশ্ন করি।
সোবানের পরে আছে আলী, আলীর পরে হলো বাচ্চু। উনি অভিযোগ করছে, করার পরে উনি এই খতিয়ানে জায়গা পাইতে আছে 1 একর 93 শতাংশ 37 পয়েন্ট, আর দাগে পাইতে আছে মুক্তার বাইরে কই দাগের অন্তরে পাইতে আছে 77 শতাংশ 16 পয়েন্ট, ঠিক আছে?
77%।
উনি দাবি করছে আপনার 18 আর হলো 12,
ওই দাগটা ওনারা
না, এই একটা জায়গা, একটা জায়গা
এই 18
বুঝান, এই দাগ কোন দাগ? ওই
18,
এটা হলো 90 দাগ,
দাগটা কোন দাগ?
790 দাগ।
790 দাগ, 790 দাগে উনি দাবি করছে 18 শতাংশ।
790 দাগ।
এখন এরা কেউ ওনার কিনা দলিল দেখাইতে পারে না। এখন ওনারা আপনার অভিযোগ দেয় এই দাগে কি ওনার কোনো জায়গা কিনা আছে না আপনার কথা,
সবাই আপনার কথা বলছে,
আপনি কিনছেন কিনা?
এটা হলো মূল কথা।
ওনার থেকে বলতে মানে এই
790 টাকা।
উনি অথবা ওনার বাবার থেকে অথবা ওনার দাদার থেকে, ওনার থেকে অথবা ওনার বাবার থেকে অথবা ওনার দাদার থেকে।
এই দাগে
আমার কিনা আছে, তবে আমার কাগজ চাইতে হইব যে কি ওনার দাদার থেকে আছে কিনা সঠিক জানি না, তবে আমার এই 790 দাগে আমার কিনা আছে কয়েকটা দাগে, কয়েকবার মানে
হুম, আচ্ছা, মানে আপনি সঠিক ওনার
কি দামে কিনছে?
দাদার থেকে কিনছেন কিনা আপনি জানেন না?
কি দামে কিনছে?
আমার কাগজ চাইলে তো বলতে পারবেন।
আচ্ছা, কাগজ আনেন নাই।
কাগজ আনছে কিনা।
আচ্ছা, আমরা একটু,
15 দিন আগে আপনাদেরকে আমরা নোটিশ দিয়ে গেছিলাম কাগজপত্র সহ,
আমি তো এই ব্যাপারে আজকে হঠাৎ করে এলাম, আজকে আপনার ফোন দিয়েছেন, আমি অসুস্থ গেছি ডাক্তারের কাছে, আমার ওয়াইফ ধরছে, কয় তোমার ফোন দিছে, আমি চিনি।
বুঝতে পারছেন।
আপনাকে কেউ জানায়নি? কেউ জানায়নি আপনাকে?
ওই আপনি শুনছে যে একবার আইসি বাড়িতে কইছে, কয় আমরা একটা ইয়ে করছি, তো আমি দেখে তো এরকম কেস করি।
আচ্ছা, যা, আপনার নামটা কি?
আমার নাম মুক্তার হোসেন,
মুক্তার হোসেন। বাবার নাম?
মমতাজউদ্দিন হাওলাদার।
মমতাজ হাওলাদার। আমার নাম তালুকদার সাফায়েত, আমি অত্র সংস্থার পরিচালক প্রশাসন, সাবেক, বর্তমান সিনিয়র ভাইস চেয়ারম্যান। এই বাচ্চু সাহেব আমাদের কাছে একটা অভিযোগ করেছিল ইতিপূর্বে গত 12 ডিসেম্বরে আমরা এখানে ঘটনাস্থলে এসেছিলাম। এই আজকে সেম যেভাবে এখানে আলোচনা হয়েছে, সেম ওই দিন এভাবে আলোচনা হয়েছিল। উপস্থিত যে কাগজপত্রগুলো ছিল তার ভিত্তিতে একটা আলোচনা এখানে হয়েছিল। তখন আমাদের নেক্সটে একটু বেঁধে যায় যে কিছু কাগজপত্র শর্ট ছিল, নেই, উঠাইতে হবে কোর্ট থেকে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এক মাসের সময় নেওয়ার পরে পুনরায় আবারও ওই এক মাস বাদে আবার ফোন করে আবার 15 দিন সময় নিয়েছে আমার কাছ থেকে, এক মাস। অর্থাৎ আজকে এই দেড় মাসের মাথায় আমরা আজকে আপনাদের এখানে আসছি আমরা। অতএব আপনারা সবাই অবগত ছিলেন, সবাই এখানে ছিলেন এবং যারা যারা জানতেন না তাদেরকে জানানোর জন্য দায়িত্ব নিয়েছিলেন মুরব্বী, উনি আমাকে ফোন করেছিলেন।
তো আজকে আমরা এত মানে কি বলবো, বলতে পারতেছি না, সকাল থেকে এ পর্যন্ত আসার পরে আমরা এখানে আসার পরে লোকজন একজন একজন করে আসতেছে, আবার কেউ শবে বরাতের কথা বলছে, শবে বরাতে নামাজ পড়ছে, আজকে এটা আসার টাইম কিনা, এটা কেন আসছেন। আমরাও নামাজ কালাম কম বেশি পড়ছি, আল্লাহ যতটুকু পড়ার তৌফিক দিয়েছে পড়ছি। ঢাকার থেকে রওনা করে এখানে আসছি, আসার পরেও আজকে এখানে কাগজপত্র হাজির করতে পারে নাই কেউ। বাচ্চু সাহেব যে দাবিটা করেছে সে দাবির ভিত্তিতে এখানে আমাদের এক্সপার্ট সাহেবরা আছেন, আপনাদের এখানে আমিন সাহেব আছেন, আপনাদের লোকজনেরা এখানে আছেন, পুলিশ অফিসার সাহেব আছেন। তো আসলে আপোষ মীমাংসা করাটা হচ্ছিল দুই পক্ষেরই মন মানসিকতা ভালো থাকতে হবে। আমরা যে কথাটা বলেছিলাম যে যদি কাগজপত্র দ্বিতীয় তারিখে যদি কারো কোনো কাগজপত্র শর্ট থাকে, কেউ দেখাতে ব্যর্থ হন, তাহলে উপস্থিত কাগজের পরে আমরা একটা রায় দিব। আর যদি আমাদের কথা আপনারা না শুনেন, তাহলে আমাদের পরবর্তীতে আমাদের সংস্থার যে নিয়ম আছে, যে আইন আছে, সেই আইন মোতাবেক আমরা আমাদের প্রসেসিং আমরা আইনগত ব্যবস্থা আমরা নিব, ঠিক আছে? তো এখন বিষয়টা হচ্ছে আপনাদের জন্য এত সময় বসায় রাখছে, এখানে বেশিরভাগ সম্পত্তি আপনার। তা আপনার কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে এই, যদি আপনি বাচ্চু সাহেবের বাবা অথবা বাচ্চু সাহেবের কাছ থেকে যদি কোনো সম্পত্তি ক্রয় করা থাকে আপনাদের, তাহলে সেই কাগজপত্রগুলো এখানে হাজির করলে দেখালে বিষয়টা দ্রুত সমাধান হয়ে যাবে। আর যদি আমরা লেন্দি করি, আজকে না কালকে, কালকে না পরশু, তাহলে সময় দিনের পর দিন বাড়বে। আমরা এই সময়টা দিব না বিদায় কোর্টের যে বছরের পর বছর মামলা চলে, আমাদের কাছে আপনারা আসেন। আমাদের একটা কথাই সবসময় বলে থাকি যে আমাদের অবস্থানটা হচ্ছে ন্যায়ের পক্ষে, কাগজ যার জমি তার। আপনি যত বড়ই প্রেসিডেন্ট হন, যত বড়ই যা কিছু হন না কেন, আপনি দখলদার যদি হন, আপনার কাগজ না থাকলে আপনি থাকতে পারবেন না ওখানে।
এটা কাগজপত্র।
কারণ আমরা তার পিছনে লেগে থাকি যত সময় এটার সুরাহ না হয়, এর পিছনে যত দূর যেখানে আছে আমাদের যাওয়ার দরকার আমরা সেখানে যাব এবং তার জমি আমরা সঠিক যার ন্যায়ের পক্ষে আমরা বুঝে দেবো আমরা। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। তো আপনি আসছেন, আপনার কাছে অনুরোধ, যদি আপনার কাছে কেউ দেখাতে পারে নাই বাচ্চু সাহেবের কাছ থেকে জমি কিনছে, হ্যাঁ, ওনার একটা জমি কেনা আছে 9 শতাংশ, আবার 9 শতাংশ সে বিক্রি করছে, অর্থাৎ ওটা শেষ। এরপরে তার খতিয়ান থেকে কোনো সম্পত্তি কেনার মতো কেউ দলিল দেখাতে পারে না, শুধু আপনি ছাড়া। এখন আপনার আছে যদি থাকে তাহলে প্লিজ একটু দেখাবেন আমাদের। ধন্যবাদ।
ধন্যবাদ আপনারে। আপনারা আগে আসছেন, আমি পরস্পর শুনছি
জি।
যে এইরকম একটা সংস্থা থেকে আপনারা আসছেন, আর সেখানে বস।